হ্যালো গুড মর্নিং ফ্রেন্ড, কেমন আছো সবাই? আশা করি ভালোই আছো। কিন্তু আমার প্রচুর শরীরটা আবারও নয় খারাপ করেছে, খুব সর্দি জ্বর, একদম ভালো হচ্ছে না। আর তোমরা ভাবছো আমি ঠাকুরটাকে না দিয়ে কোথায় যাচ্ছি? হ্যাঁ বন্ধুরা, দেখো পুরো ভিডিওটা, তাহলে বুঝতে পারবে ঠাকুরটা নিয়ে আমি কোথায় যাচ্ছি।
আজকে থেকে ঠাকুর এখানে থাকবে।
ঠাকুর কিন্তু নিচের ঘর থেকে ওপরের ঘরে নিয়ে চলে এসেছি। বললাম না ঘর পরিষ্কার হয়ে গেছে, আর নিচে তো পুজো করতে খুবই অসুবিধা হতো, তাই জন্য ওপরে নিয়ে চলে এলাম।
দাঁড়াও, ওই ঠাকুরটা নিয়ে আসি, তুমি দাঁড়াও, আমি আসছি, তুমি
আর পুচুকেও নিয়ে এসেছি, কিন্তু পুচুর কীরকম বদমাইশিটা তোমরা শুধু পুরো ভিডিওটা দেখো, তাহলে বুঝতে পারবে আর হেসে মরে যাবে। পুজো করব না ওকে দেখবো, ওকে রেখে কিন্তু আমি নিচে গেছি। আর দেখো ওই দেখো, আমার সব ঠাকুরগুলো তো একসঙ্গে আনতে পারিনি, যেহেতু ওর বাবা স্কুলে চলে গেছে। বলেছিলাম তুলে দিতে, বললো না রাত্রেবেলা তুলবো না, তুমি পরের দিনে সকালবেলা স্নান টান করে তারপরে গুছিয়ে তুলে নিও আস্তে আস্তে। ওই জন্য কি আর আমিই পরের দিনে তুললাম। আর ওকে এই যে ওপরে রেখে গেছি। দেখো এরকম শুধু বদমাইশি করবে। আর এই যে ঘরের ফিডব্যাকটা আসছে না, এই জন্য কিরকম চেঁচাচ্ছে।
ও হাঁপিয়ে গেছি। তুলে নি। তোর বাবা প্রথমে রাজি হচ্ছিল না একদমই, পরে রাজি হয়েছে, এই জন্য ওপরে নিয়ে এসেছি। চলো পুজোটা করি এবার। আর এইটা, এই ঠাকুরটা না ওর বাবা টিচার ডেতে স্কুল থেকে পেয়েছিল। ওপরে থাকে, হাত পায় না তো তেমন, তাই পরিষ্কারটাও তেমন হয়নি। এবার এখানে এসেছি, চেষ্টা করবো যতটা পারবো পরিষ্কার রাখার। আর এই যে রাধাকৃষ্ণটা, এই রাধাকৃষ্ণটা আমি পুজো করি, যেহেতু আমার জন্মাষ্টমী পুজো হয় তো, ওই জন্য আমি রাধাকৃষ্ণকে
দেখলে তো ঠাকুরটা নিয়ে আমি কোথায় এসেছি। নিচের ঘরে তো ড্রেসিং টেবিলের ওপরে ঠাকুর ঠাকুরটা থাকতো, তাই খুব অসুবিধা হতো পুজো করতে। যেহেতু ওপরে ঘরটা পরিষ্কার হয়ে গেছে, এই জন্য ওর বাবাকে বললাম যে ঠাকুর আমি ওপরে নিয়ে চলে যাব।
কি হয়েছে চমচি? আর পুচুকেও নিয়ে এসেছি, দেখলে তো।
তোর বাবা প্রথমে রাজি হচ্ছিল না, তো রাজি করিয়েছি, করিয়ে আর এই যে নিয়ে চলে এসেছি ওপরে ঘরে।
আর ওকে হচ্ছে কোথায় রাখবো, নিচে বদমাইশি করবে, ওই জন্য ওপরে নিয়ে চলে এসেছি।
বসে পুজো করতে না ভালো হয়, কিন্তু দাঁড়িয়ে পুজো করতে খুব অসুবিধা হয়।
আর এই বছরে তো আমাদের লক্ষ্মী পুজো হয়নি, কারণ শ্বশুর মারা যাওয়ার জন্য ঠাকুরও চেঞ্জ হয়নি।
বৃহস্পতিবারে না দেখবে বসে পুজো করতে পারতাম না বলে নিচে পুজো করতে খুব অসুবিধা। সবচেয়ে ভয় হতো যে পড়ে যাবার। নিচে পুজো থাকতো, যদি কখনও টুলটা নড়িয়ে দিত তাহলে কিন্তু পড়ে যাওয়ার খুব রিস্ক ছিল। এই জন্য আমি আরও তার জন্য ওপরে নিয়ে এসেছি। আর ড্রেসিং টেবিলটায় জল পড়ে পড়ে ড্রেসিং টেবিলটাও দেখছিলাম নষ্ট নষ্ট হয়ে যাচ্ছিলো, ওই জন্য ওপরে নিয়ে এসেছি। আর দেখবে বসে পুজো করলে ভালো মন শান্তিতে পুজো করা হয়। আর এই যেটা দেখছো না ঠাকুরের সিংহাসনটা, এটা পুজো যখন হয় তারপরে আমি এখান থেকে কিনেছিলাম বারোশো টাকা দিয়ে, নর্মাল, তবু যতদিন যায়, পরে আবার একটা ভালো কিনবো। কিন্তু তবুও এটা ওর বাবা রং করে দিয়েছে, এটার মধ্যে রেখেই আমি জন্মাষ্টমীর পুজো, লক্ষ্মী পুজো করতাম। তো পার্মানেন্ট তো ঠাকুরটা ওপরে নিয়ে চলে এসেছি, এখন পুজো করতে সুবিধাই হচ্ছে।
দেখো কি অবস্থা, পাইপটাকে কি করছো তুমি এটা? কি করছো? কি করছো? এ বাবা কত চেঁচাচ্ছে, দূর, এত আবার কেউ চেঁচায়? আরে কি হচ্ছে বম্মাইসি? দেখছো কেমন বদমাইশি করছে, পাইপটাকে নিয়ে এসেছে জলে, দেখেছো কি বদমাইশি করে? যার সঙ্গে থাকবে তার শরীর একদম সুস্থ করে দেবে। দিদিভাই দেখো, তারে হাত দেয় না, তারে হাত দিলে না কারেন্টে শর্ট দেয়, আর ঠাকুরও পাপ দেয় বদমাইশি করলে, জানো তো তুমি সেই কথাটা? এই যে আজকে লাড্ডু দিয়ে পুজো দেবো, আর কিরম বদমাইশিটা, এই যে লাড্ডু এনেছি, দেখছো এই দেখো, পুজো করবো, ওখানে পুজো হবে শান্তিতে। তবে দেখো বাচ্চারাই তো ঠাকুর না, আর দেখেছো কেমন আওয়াজ দিচ্ছে, দূর খেপা।
সত্যি বলতে মানে ফার্স্ট টাইম তো এখানে চার বছর আসার পর এই প্রথম বসে পুজো করছি, কিন্তু খুব ভালো লাগছে নিচে বসে পুজো করাতে। আর প্রচুর বদমাইশি তো দেখছো কম নয়, ওর বদমাইশি, ওর এই যে একটা ফাঁকা ঘরে ফিডব্যাক আওয়াজ আসছে না, ও ওতেই খুশি। আর প্রচুর
দেখো নিচে গেলাম দুব্বো তুলতে, আর ছোটি এসেছিলো পুচুকে নিতে, ওই জন্য কি করব, পুচুকে চান করিয়ে দিলাম, দিয়ে পাঠিয়ে দিলাম একদম। ও নিয়ে গেছে, পুজোটা করে নি, তারপর ওকে আনতে যাবো।
ওর বাবা না স্কুল থেকে এই মানে করবী ফুলগুলো এনেছে। ওর বাবার স্কুলে প্রচুর করবী ফুলের গাছ আছে, নানা রকম সাদা, গোলাপি, লাল। তো ওর বাবা আগের দিনে নিয়ে চলে এসেছিলো প্যাকেটে করে, আর আমি খুলে রাত্রেবেলা বাইরে রেখেছিলাম শিশিরে, দেখলাম কি টাটকাই আছে। শুনেছি গণেশ ঠাকুরকে করবী ফুল দিয়েই পুজো দিতে হয়, এই জন্য মানে শুনেছি এখানে এসে। আমার সত্যি বলতে এগুলো কোনো অত কিছু জানা ছিল না, এটাই শুধু জানতাম যে লক্ষ্মী ঠাকুরকে সাদা ফুল দেয় আর কালী ঠাকুরকে লাল ফুল, লাল জবা দিয়ে আমরা পুজো দিই। এটুকু এক সব কিছু দেখো, সবাই তো সব কিছু জানতে পারে না, মানুষ যত মানুষের সঙ্গে মিশে কথা বলে জানতে পারে। তো আমি এখানে এসে এইগুলো শিখেছি। আর পুচু এত আওয়াজ করছে তুমি চিন্তা করতে পারবে না। আর এই যে লাড্ডু দিয়েছি দেখালাম তো, লাড্ডু দিয়ে মানে বৃহস্পতিবার করে লাড্ডু নাহলে সোনপাপড়ি আনার চেষ্টা করি, দিয়ে পুজো দিই। যদি পুজোকে নিয়ে স্কুলে যাই তাহলে আমিই আনি, আর না হলে এই পাশে শ্রুতি ছোটি যাকে হোক বলি, বললে ওরা এনে দেয়। আর কি বলবো, পুচুকে নিয়ে খুব অসুবিধাও হতো নিচে জানো তো পুজো করতে, কিন্তু ওপরে পুজো করছে সত্যিই খুব ভালো লাগছে। আর আর কি বলো তো, যখন মানে মনে খুব কষ্ট হয়, ভাল লাগে না একা একা, তখন না এই ঘরের মধ্যে ঠাকুরের কাছে এসে বসলে না মনটা শান্তি থাকে। এটা অনেকেরই হয় দেখবে, কষ্ট হলে ঠাকুরের কাছে গিয়ে বসলে মন শান্তি হয়। তো নিরিবিলিতে আমিও এই জন্য এখানে এসেই বসি। যেহেতু বৃহস্পতিবার পাঁচালি পড়তে হবে, বৃহস্পতিবার করে লক্ষ্মীর পাঁচালি পড়ি। যখন প্রথম লক্ষ্মী ঠাকুরটা পুজো করেছিলাম তখন ব্রাহ্মণ বলে গিয়েছিলো যে প্রতি বৃহস্পতিবারে তুমি লক্ষ্মীর পাঁচালি পড়ো পুজোর পরে। তো আগে সন্ধ্যাবেলা পড়তাম, যেহেতু পুচু এখন সন্ধ্যাবেলা উঠতে দেরি হয়, ওই জন্য এখন পুজোর পরেই করে নিই, মানে সকালের দিকেই করে নিই। আর পুজো হয়ে গেছে, বলবে পুজোটা কেমন হয়েছে, কোনো কিছু ভুল হলে বলো।
দেখো, কিছু ভুল হলে বলো যে কিছু ভুল হয়েছে।
আর দুপুরও হয়ে গেছে, মানে সাড়ে বারোটা পৌনে একটা বাজে, পুচুকেও খাওয়াবো। চলো টাটা।
প্রথম তো।